এই মেয়েটি হোমওয়ার্ক করতে গিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু তার তখন একটি প্রিয় কাঠের পুতুল জীবিত হয়ে যায়। কাঠের পুতুলটি জীবিত হয়ে তার সব হোমওয়ার্ক করতে থাকে। কাঠের পুতুলটিকে দেখে মেয়েটি অনেক ভয় পেয়ে যায়। তারপর মেয়েটি তার খাতাটি চেক করে বুঝতে পারে যে সেই কাঠের পুতুলটি তার সকল হোমওয়ার্ক করে দিয়েছে। মেয়েটি তখন খুশি হয়ে যায় এবং সেই কাঠের পুতুলটাকে তার একটি কলম উপহার হিসেবে দিয়ে দেয়। কাঠের মেয়েটি অনেক খুশি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বন্ধু, তুমিও যদি আমার মতো এই ছবিটাকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও। আর তুমি কোন ধর্মের সেই ধর্মের নামটি কমেন্ট বক্সে বলে যেও। আর বন্ধুরা, ভিডিওটাতে একটি লাইক দিয়ে যেও। চলো ভিডিওটা শুরু করা যাক। হয়ে যায়, কিন্তু তখনই তার স্কুল বাস চলে আসে। সে স্কুলে চলে যাওয়ার পর স্কুল থেকে ফিরে এসে সেই কাঠের পুতুলটাকে দেখায় যে সে সব থেকে বেশি নাম্বার পেয়েছে আজকে। তারপর সেই মেয়েটি তার সকল হোমওয়ার্ক সেই কাঠের মেয়েটিকে করতে দিয়ে দেয়, আর সে তার ভিডিও গেমটি নিয়ে গিয়ে খেলতে থাকে। কাঠের মেয়েটি যতই হোমওয়ার্ক করতো, কাঠের মেয়েটি দিনে দিনে ততই বড় হতে থাকে। কাঠের মেয়েটি হোমওয়ার্ক করতে করতে একটি মানুষের মেয়ের মতো হয়ে যায়। তারপর সেই কাঠের মেয়েটি মানুষের মেয়েটিকে সকালবেলা ডাক দিয়ে বলে, আমি এখন তোর বদলে স্কুলে যাব, এই যে নাও তোমার সেই গেম খেলার মেশিনটি, তুমি এটাতে গেম খেলো। মানুষের মেয়েটি তো অনেক খুশি হয়ে যায় যে তাকে এখন আর স্কুলেও যেতে হবে না, তার বদলে সেই কাঠের মেয়েটি স্কুল করবে। মানুষের মেয়েটি গেম খেলতে শুরু করলে দেখতে পারে সে আস্তে আস্তে কাঠে রূপান্তরিত হয়ে যাচ্ছে, তার হাত পা সবকিছু কাঠে রূপান্তরিত হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ পর মানুষের মেয়েটি পুরোটাই কাঠের পুতুলে রূপান্তরিত হয়ে যায়।